হুজুর আমার জান আছে মাল নাই, তবে আমি এই মাদ্রাসায় পাঁচটা হাজার টাকা আস্তে আস্তে দিয়ে দেব। ও বুড়াকুলি হুড়সির মানুষ গো, কত টাকা ডাক্তারখানায় দিয়েছো, কত টাকা কলেজে দিয়েছো বাবা, কত টাকা স্কুলে খরচ করেছো, আজ এই হুড়সি মাদ্রাসার জন্য এমন কোন আল্লাহর গোলাম আছেন গো যে বলবেন আমার ডানে বামে সামনে পিছনে যে হুজুর আমার জান আছে মাল নাই, তবে আমি দিব পাঁচ হাজার টাকা। নাই কোন আল্লাহর গোলাম নাই গো এতগুলো মানুষের মধ্যে? কোন ব্যবসায়িক ভাই, কোন জমিওয়ালা ভাই, এই না আল্লাহর ঘর, আল্লাহর রাস্তায় নাবির ঘর মাদ্রাসা গো, যেই মাদ্রাসাটা আপনাদের মাদ্রাসার অনেক নাম শুনতে পাওয়া যায় বাইরে থেকে, হ্যাঁ, তো তাই আপনাদেরকে বলবো যে এই মাদ্রাসা আমার আল্লাহ পাক আপনাদের দ্বারাই হেফাজত করবে। আসুন, কোন আল্লাহর গোলাম এখানে নাই যে একজন ব্যক্তি পাঁচটা হাজার টাকা, কোন আল্লাহর গোলাম একটু মেহেরবানি করে আল্লাহর রাস্তায় দান করে যাবেন, দিয়ে যাবেন, আর দোয়া করে যাবেন ইনশাআল্লাহ। বাবাজি আমার সোনামানিকেরা, আমার পরে বাবাজি দুইজন এখনো বক্তা আছে, তাদের কণ্ঠে আপনারা ওয়াজ শুনবেন। কে? নাজমা বিবি দিয়েছে দেড় হাজার টাকা। নিজ নিম্বার আজিমউদ্দিন সাহেব মেম্বার সাহেব উনি দিয়েছে পাঁচ হাজার টাকা। নারায় তাকবীর, নারায় রিসালাত। মেম্বার আজিমউদ্দিন সাহেব পাঁচ হাজার টাকার দাদা, জোরে বলেন জিন্দাবাদ, সুবহানাল্লাহ। আচ্ছা ভাই, পিন্টু শেখ ভাইয়ের আমার বাপ মার জন্য পাঁচশো খান টাকা দিয়েছে। আহারে মায়ের পাগল সন্তান, মায়ের পাগল বাপের পাগল বেটা, আল্লাহ পাঁচশো খান টাকা দিয়েছে। তার মা জননীর আব্বা জানের কবরখানাকে রিয়াজুল জান্নাত বানিয়ে দাও, আমিন সুম্মা আমিন।
সেলিম রেজা আর বাপের নাম মতিয়ার রহমান, পাঁচ হাজার।
আচ্ছা, সেলিম রেজা দিয়েছে পাঁচ হাজার টাকা আমার বাপের জন্য। নারায় তাকবীর, নারায় রিসালাত। সেলিম রেজা পাঁচ হাজার টাকার দাদা, জোরে বলেন জিন্দাবাদ, সুবহানাল্লাহ। সেলিম ও নামেতে দেখো এই গ্রামে বাড়ি, পাঁচ হাজার টাকা দিল দেখো মাদ্রাসার লাগি। ইয়ো গো আল্লাহ দয়াময় দয়া যে করিয়া, সেলিম ভাইয়ের পাঁচ হাজার টাকা নাও তুমি কবুল করিয়া। আর একজন মা আমার পাঁচশো খান টাকা দিয়েছে, দেন তাড়াতাড়ি দেন, ফটাফট দেন। আর চা খাতে দিলেন কাকে? আমাকে? যাক, আমার মা জননী দরদ লাগিয়েছে একটু, যে বেটাটা আমার কত কষ্ট করছে, তো মা জননী বলছে আপনাকে চা খাইতে দিলাম। যাক মাশাআল্লাহ, আল্লাহ গো, আমার মা যদি জান্নাত পাই, আল্লাহ আমার মায়ের সাথে এই মাটাকেও আল্লাহ তুমি জান্নাতবাসী করে দিও। সকলে বলেন আমিন, সুবহানাল্লাহ।
জালিমা বিবি পাঁচশো টাকা, নাসিফা বিবি সাতশো টাকা, আনোয়ারা বেওয়া পাঁচশো টাকা, কে নুসেমা বিবি দিয়েছে পাঁচশো টাকা। আল্লাহ এদের দানগুলাকে তুমি কবুল করে নাও, আল্লাহ এদের নারাজ করে দাও, আল্লাহ রুজি রোজগার তুমি বরকত দান করো। আয় আল্লাহ, আসমানি বালা, জামিনি বালা, রুহানি বালা, সমস্ত বালা মুসিবতকে আল্লাহ তুমি দূর করে দাও। আমিন সুম্মা আমিন। সুবহানাল্লাহ। বাবাজি আমার সোনা মানিকের আমার ভাই জানা নাম্বার দুই হয়ে গেল। নাম্বার তিন পাঁচ হাজার, মাত্র পাঁচটা হাজার টাকা। একটু বলবেন হুজুর আমার জান আছে মাল নাই। আমার একজন সেবিক ভলেন্টিয়ার ভাই, আহা হা, সেবিক ভাই পুলিশের সাথে চাকরি করে, সেই ভাইটা দেখেন আমি কিছুক্ষণ পূর্বেই আওয়াজ করছিলাম, ওয়াজ করছিলাম, কত সেবিক ভলেন্টিয়াররা তারাও পাঁচ ওয়াক্ত নমাজ পড়ে। আমারই মুসল্লি একটা আছে পাঁচ ওয়াক্ত নমাজ পড়ে, সেবিক ভলেন্টিয়ারের কাজ করে, অভাব নাই। তো আমার সেবিক ভলেন্টিয়ার ভাই দিয়েছে পাঁচশো খান টাকা। আল্লাহ আমার ভাইজানের পাঁচশো টাকাকে তুমি কবুল করে নিয়ে এই আল্লাহ রব্বুল আলামিন ভাইকে রাত্রে বেলায় তারা ডিউটি করে, আল্লাহ তাদেরকে বালা মুসিবত থেকে আমার ভাইজানকে তুমি হেফাজত করিও। ভাই শোনা, অনেকে পুলিশ থেকে ভয় করে বাপ, আর আমি কিন্তু আমি তাইজুল ইসলাম বক্তারাই পুলিশ দেখলে সাহস আমাদের বাড়ে, কারণ কোনো সময় থাকে বিহারে, কোনো সময় উত্তর দিনাজপুরে থাকা থাকে তো সিস্টেম নাই, বুঝতে পারছেন? চার চাকা হয়েছে আল্লাহ দিয়েছে, বুঝতে পেরেছেন? যেমন স্টেজ থেকে নামলাম থুথু দিয়ে টাকাটা গনাও সারা, পকেটে ভরাও সারা, গাড়িতে স্টেটও সারা, বুঝতে পারলেন না বাবাজি আমার সোনা মানিক? তো রাতের বেলা আমরা পুলিশ দেখতে পেলে, সেবিক দেখতে পেলে আমাদের কলেজা বাড়ে যে পুলিশ ভাইরা আছে, সেবিক সেবিক ভাইরা আছে, কোনো অসুবিধা পড়লে এরা আমাদেরকে ঠিক করে নিবে। তাই আমাদের কতদিনে দেখেন ডাড়াকাটির মুড়ি কতদিন ধরেছে, আমাদের শিয়ালমারিতে ধরেছে, এই লোচনপুরে আপনারা এই গোপালপুর দিকে যেতে ওই যেখানে এমন বাবা গাড়ি থেকে নামছে মনে হয়েছে বিশাল আসামি ধরবে। ওরে বাবারে, যেমন দেখেছে মৌলভী সাহেব মানুষ, বক্তা মানুষ, ঠিক আছে ঠিক আছে, সুবহানাল্লাহ। কেলো
একটা মেয়ে পাঁচশো স্বামীর জন্য দোয়া করে দিও।
একটা মেয়ে পাঁচশো টাকা দিয়েছে, আল্লাহ তার পাঁচশো টাকা তুমি কবুল করে নাও, আল্লাহ হায়াতে দারাজ করে দাও, আল্লাহ রুজি রোজগার তুমি বরকত দান করো, আমিন সুম্মা আমিন। আপনাদের সিস্টেম একটু ভুল আছে, লিখার লোক কত দূর এখানে, এখানে বসে আমার কাছে। বাবা যে আমার সোনা মানিকের আমার ভাই জানেরা, ওগো আমার আব্বা জানেরা, আপনাদেরকে বলবো যে নাম্বার তিন পাঁচ হাজার টাকা। আমার ডানে বামে সামনে পিছনে একজন ব্যক্তি বলবেন যে ইনশাল্লাহ আমি দিয়ে দিব পাঁচ হাজার টাকা। বাবা সত্যি কথা বলতে আপনাদেরকে বলি একটা কথা, আমি তাইজুল ইসলাম একশোটা জালসা করলে পঁচানব্বইটা জালসাতে আমি আদায় করি। তো আপনাদেরকে বলি যে আমি পঞ্চাশ হাজার ষাট হাজার পর্যন্ত জলসাতে যেয়েছি। ষাট হাজার কোথায় যেয়েছিলাম? ইসলামপুর নাজিরপুর থেকে ভিতরে গিয়ে আপনার পঞ্চানপুর বলে একটা জায়গা আছে, চিনেন কেউ পঞ্চানপুর? সেই পঞ্চানপুরে মাদ্রাসা সভাপতি সাহেব এক হাজার টাকা। হাগো চাচা, আচ্ছা আরো টাইম আছে, দিয়ে জোর করে নিব না বাপ। আপনাদের মাদ্রাসা ইনশাআল্লাহ চলুক। বা সভাপতি, মাদ্রাসার সভাপতি সাহেব এক হাজার টাকা দিয়েছে, আল্লাহ তার এক হাজার টাকাকে তুমি কবুল করে নাও। তো ওই জায়গাতে বাবাজি একজন মহিলা নগদ ষাট হাজার টাকা নিয়ে এসে দিয়েছে, তো হাত ভর্তি হয়ে গেছে, বুঝতে পারছেন তো? এমন কোন আল্লাহর গোলাম ষাট তো চাইনি, পঞ্চাশও চাইনি, বিশও চাইনি। এই মাদ্রাসা আপনাদের দেশের সম্মান, আপনাদের দেশের ইজ্জত, আপনাদের দেশের সম্মান। সেই যেই মাদ্রাসায় আল্লাহর কোরআন তেলাওয়াত হয়, যেখানে হাফিজ ছাত্র, যেখানে আলিম ছাত্র, সেই জায়গাতে আপনার বাপ মার কবরের পাশে কোরআন তেলাওয়াত হচ্ছে। ও মুসলমান, আমি আপনাদেরকে বলবো ভাই, একজন আল্লাহর গোলাম মাত্র পাঁচটা হাজার টাকা ইনশাআল্লাহ। ভাই মুসলমান,
বিবি আর স্বামীর নামে হাজার টাকা দিয়েছে।
মর্জিনা বিবি, মর্জিনা বিবি স্বামী মারা গেছে নাকি? সুবহানাল্লাহ। মর্জিনা বিবি স্বামীর জন্য পাঁচ হাজার টাকা দিয়েছে। আল্লাহ গো তার হাজার টাকার বদলায় তার স্বামীর কবরে জাহান্নামের দরজা বন্ধ করে দাও, আল্লাহ জান্নাতের দরজা খোলাইয়া দাও, আল্লাহ জান্নাতি পোশাক পরিধান করে দাও, আমিন সুম্মা আমিন।
পারমিনা বিবি ওর বাপের নামে দিয়েছে পাঁচশো টাকা।
সুবহানাল্লাহ। পারভিনা নামেতে দেখো এখানে আসিয়া এ পাঁচশো টাকা দিল দান মাদ্রাসার লাগিয়া। হাইরে কত মোহাব্বতের আব্বা ছিল দুনিয়াতে, আজ পারভিনারা আব্বা দেখো শুইয়া আছে কবরের ভিতরে। এ কবরেতে যদি থাকে আযাবে গোর যাবে, উদ্ধারিয়া নিও খোদা দানের বদলাতে, আমিন সুম্মা আমিন। আঞ্জুরা নাম দেখো শুনিলাম কানেতে, পাঁচশো টাকা দিল দান মাদ্রাসা বানাতে। আমি পাপি দোয়া করি বোনের তরতে, সুখে শান্তিতে রেখো খোদা দোনো জাহানেতে। ই কেউ যদি চলে যাই এ গানা বেগানা, ক্ষমা করে দিও আল্লাহ জিন্দেগির গুনাহ। আসুন আমার বাবুজির, আমার ভাই জানের আগো একটু মেহেরবানি করে আল্লাহর রাস্তায় এই নবীর ঘর মাদ্রাসার জন্য মাত্র আর একজন ব্যক্তি হবে না পাঁচটা হাজার টাকা দেনে বেলা ব্যক্তি, কোন আল্লাহর গোলাম নাই এখানে? হাবাব কত টাকা ফুরিয়ে যাই গো, যার জন্য জুগিয়ে রাখছেন একটাও আপনার সঙ্গে দিবে না, এটা মাথায় রাখবেন। সোনামানিক, ও বাবাজিরা, আমার সোনামানিকেরা, কোরআনকে যারা জিন্দা করবেন, ইসলাম ধর্মকে তারা জিন্দা করবেন। ও মুসলমান ভাই, এই কোরআনের বিরোধিতা যারা করেছে, মসজিদের বিরোধিতা যারা করেছে, এই মুসলমানেরাই তাদেরকে যোগ্য জবাব এই ভারতবর্ষের জমিনে মুর্শিদাবাদের বেলডাঙ্গা পার করে ছেতনিতে দেখাইয়া দিয়েছে বাবরি মসজিদ করে। ঠিক না বে ঠিক বলেন? হ্যাঁ, আমাদের কলেজার টুকরা পাঁচশো বছরের ইতিহাসকে এ বাবাজি বাবর যদি চিন্তা করত যেই ভারতবর্ষের জমিনে যারা বাবরকে আজ ধর্ষণকারী বলছে, বাবরকে যারা বলছে জোর করে কলেমা পড়াচ্ছে, সেই বাবর যদি চিন্তা করত যে এই দেশে কোনো হিন্দু রাখবো না, কোনো খ্রিস্টান রাখবো না, একটা রাখতো না। সাতশো বছর মুসলমানেরা রাজত্ব করেছে, কিন্তু ওই যদি তোমাদের মতন ব্যবহার করত, এই ভারতের জমিনে তোমাদেরকে খুঁজে পাওয়া যেত না। কথা বলেন ঠিক না বেঠিক? কারণ হলো মুসলমানেরা এইটা করে না। মুসলমানেদের মুসলমানেরা মুসলমান মুসলমানের হাত বেঁধে দেওয়া আছে ইসলামে, ইসলাম ধর্মে। আজকে আমরা ছয় ডিসেম্বর লক্ষ লক্ষ মানুষ সেখানে হাজির হয়েছিল, একটা রেকর্ড আমাদের দেখাতে পারবে না যে কোনো মন্দিরে গিয়ে আমরা স্লোগান দিয়েছি। পারবে ভাই? কোনো মন্দিরে স্লোগান দিই নাই, কোনো গির্জাতে স্লোগান দিই নাই। আর তাদের বাবা দেবতা খুঁজে বেড়ায় আমাদের মসজিদের ভিতরে, তাদের মূর্তি খুঁজে বেড়ায় আমাদের মসজিদের ভিতরে, মসজিদ খুঁজতে আরম্ভ করে। বাবাজি সোনা মানিকের আমার ভাই জানেরা, কানার দলেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন এই মুসলমানদের ঈমান যদি মজবুত হয়ে যায় বাবাজি, মুসলমানদেরকে চোখ তুলে তাকানোর সাহস পাবে না। বাবাজি আমার সোনা মানিকের আমার ভাই জানেরা, আসুন একটু মেহেরবানি করে আল্লাহর রাস্তায় এই নাবির ঘর মাদ্রাসায় দান করে যাবেন, দিয়ে যাবেন। খাস করে আপনাদের জন্য দোয়া করে যাবো বাবা। শোনা, কত টাকা ইধারে উধারে, কত সিনেমায়, ভিডিওয়, বিচিত্রা অনুষ্ঠানে, পঞ্চরস গানে, সাপ খেলায়, বান্দর খেলায় কত টাকা দিয়েছেন গো। আজ নাবির ঘর মাদ্রাসার জন্য একটু দান করে যান, দিয়ে যান, আপনাদের জন্য দোয়া করে যাব বাবা। সোনা মানিকের আমার ভাই জানেরা, ভাই মুসলমান এ ঠিক রাখো ঈমান, এ ধর্মের বাতি যেন নিভায় না। ফজলু সুবহানাল্লাহ, ফজলু নামেতে দেখো এখানে আসিয়া চার শত টাকা দিল দেখো মাদ্রাসার লাগিয়া। ইগো আল্লাহ দয়াময় দয়া যে করিয়া ফজলুর চার শত টাকা নাও তুমি কবুল করিয়া। সাত্তার গাফার তুমি সব চেয়ে দাতা, আর মাবুদিয়া সব করো জীবনের যত গুনাহ খাতা। আমিন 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 সুম্মা আমিন, মোদের দোয়া কবুল করো রব্বুল আলামিন। কে? মৌলানা সাইদুর মৌলানা সাইদুর রহমান দিয়েছে এক হাজার টাকা। আল্লাহ গো, মৌলানা সাইদুর রহমানের এক হাজার টাকাকে আল্লাহ তুমি কবুল করে নাও। আই আল্লাহ রব্বুল আলামিন, আলেম মানুষ আল্লাহ, তার মান সম্মান ইজ্জতকে আল্লাহ তুমি রক্ষা করিও। আয় আল্লাহ রব্বুল আলামিন মাহবুদ মাওলা গো, যে আশা নিয়ে, যে উদ্দেশ্য নিয়ে আমার সাইদুর রহমান ভাই এক হাজার টাকা দিয়েছে, আল্লাহ তার মনের বাসনাকে তুমি পূরণ করে দাও, হায়াত দারাজ করে দাও। আমিন সুম্মা আমিন।
সুবহানাল্লাহ। ফেলু মন্ডল, ফেলু মন্ডল নাম দেখো, এই গ্রামে বাড়ি, এই এক হাজার টাকা দিল দেখো অতি তাড়াতাড়ি। আহারে পিয়ারা আল্লাহর বান্দা কোথায় বসেছিল আর ছিল কি না ছিল দেখো, এক হাজার টাকার দানে বোঝা গেল। ওই ফেলু মন্ডল যদি বাবা নাই বা থাকিত, এক হাজার টাকা কে বা এসে দান করে যেত। আমিন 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 সুম্মা আমিন, মোদের দোয়া কবুল কর রব্বুল আলামিন। একজন বেনামে কোরআন শরীফের একটা বাচ্চা মেয়ে নামকে গোপন করে পাঁচশো খান টাকা দিয়েছে, একটা কোরআন শরীফের হাদিয়া স্বরূপ পাঁচশোটা টাকা দিয়েছে। আল্লাহ গো, তার পাঁচশো টাকাকে তুমি কবুল করে নাও। আল্লাহ, যে হাত দুখানা দিয়ে ধরে ধরে এসে এই বাচ্চা মেয়েটা আল্লাহ পাঁচশো খান টাকা দিয়েছে, সে হাত দুখানাকে তুমি জীবনে অচলক্ষম করে দিও না। যে পা দুখানা দিয়ে হাঁটতে হাঁটতে এসে আল্লাহ পাঁচশোটা টাকা দিয়েছে, সেই পা দুখানাকে আল্লাহ তুমি জীবনে অচলক্ষম করে দিও না। আসুন আমার বাবাজি, আমার ভাই জানেরা, একটু মেহেরবানি করে আল্লাহর রাস্তায় নাবির ঘর মাদ্রাসার জন্য একটু ঝটঝট করে যে যা পারেন আল্লাহর রাস্তায় দান করে যাবেন, দিয়ে যাবেন। দুই বস্তা তিন বস্তা করে সিমেন্ট একটু লিখাবেন, মাদ্রাসার কাজ অনেক বাকি, তো মাদ্রাসার জন্য দুই বস্তা তিন বস্তা করে সিমেন্ট একটু লিখাবেন। এটা বোর্ডিং মাস্টার, বোর্ডিং নাকি গো? জায়গির জায়গির। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। আসুন বাবাজি আমার ভাই জানেরা, কোন আল্লাহর গোলাম আছেন প্রথম হালাতে দুই বস্তা সিমেন্ট নাম লেখাবেন। কোন আল্লাহর বান্দা আছেন যে দুই বস্তা সিমেন্ট আমি দিয়ে দিব এই মাদ্রাসাতে? হ্যাঁ, আপনার নাম কি? রুমানি, গুমানি শেখ। সুবহান আল্লাহ। লেখক ভাইরা, গুমানি শেখ দুই বস্তা সিমেন্ট, গুমানি শেখ দুই বস্তা সিমেন্ট দিয়েছে। আল্লাহ গো, তার দানকে তুমি কবুল করে নাও। এ ভাইয়েরা, গুমানি শেখ উনি প্রথমেই এক নম্বরে দুই দুই বস্তা লিখিয়ে দিয়েছে। এমন কোন আল্লাহর বান্দা নাই এখানে যে ওই গুমানির চাইতে এক বস্তা বেশি দেওয়ার মতন তিন বস্তা সিমেন্ট মাদ্রাসার জন্য। কোন আল্লাহর বান্দা নাই, কোন আল্লাহওয়ালা ব্যক্তি নাই এখানে বাবারে। হ্যাঁ, সুবহানাল্লাহ, তিন বস্তা সিমেন্ট। হ্যাঁ, ফজলুর রহমান, এই লেখক ভাইরা, ফজলুর রহমান তিন তিন বস্তা সিমেন্ট। অত দূরে লিখলে ওরা টাওয়ার পাবে কি করে বলে নেবে? আমার এখানে বলছে, ওখানে টাওয়ার পাবে কি রে? সুবহানাল্লাহ, যার জিনিস তারা বুঝে লেখ গিয়া। সুবহানাল্লাহ। হ্যাঁ, ফজলুর রহমান চাচা আমার দিয়েছে তিন বস্তা সিমেন্ট। নারায় তাকবীর, নারায় রিসালাত। ফজলুর রহমান তিন বস্তা সিমেন্টের দাদা, জোরে বলুন জিন্দাবাদ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ গো, আমার এই চাচা তিন বস্তা সিমেন্টকে আল্লাহ তুমি কবুল করে নাও। কে?
বানু বেওয়া দশ কেজি মসরি দিয়েছে। আল্লাহ এই বানু বেওয়ার দশ কেজি মসরিকে আল্লাহ তুমি কবুল করে নাও, আল্লাহ হায়াতে দারাজ করে দাও। বাবাজি তিন বস্তাওয়ালা তো হলো, এ বাবা একজন দুই বস্তা প্রথমে চেয়েছিলাম, দুই নম্বরে তিন বস্তা হয়ে গেল, তিন নম্বর বেলা চার বস্তা হবে না? কোন আল্লাহর বান্দা, যুবক ছেলেরা, যুবক ভাইয়েরা, ও নৌজওয়ান তরুণেরা, এখানকার যুবকেরা বাবাজি সেরকম দান করছে না, যা করছে। সুবহানাল্লাহ। বেনামে একজন বাচ্চা মেয়ে দিয়েছে পাঁচশো খান টাকা তার দাদির জন্য। হায় রে কত মোহাব্বতের দাদি ছিল দুনিয়াতে, আজ তার দাদি শুইয়া আছে বাবা কবরের ভিতরে। এই কবরেতে যদি থাকে আজাবে গোর যাবে, উদ্ধারিয়া নিও খোদা দানের বদলাতে। সুবহানাল্লাহ। কোরআনটা থুতে বলছি, বলা তো পড়া হবে।
মুলুক চান ওর নাম, আর বেটা মারা গেছে ওর নাম সুখচান।
হুম হ্যাঁ আচ্ছা, এবার একটা জিনিস শুনেলেন ভালো করে।
পাঁচ হাজার টাকার একটা কোরআন শরীফ।
সুখচাঁদ
মুলুক চান, মুলুক চান, মুলুক চান দিছে আর বেটা মারা গেছে।
কে দিল এটা? আচ্ছা, বেটার জন্য মুলুক চাঁদ দিয়েছে পাঁচ হাজার টাকা আর একটা কোরআন শরীফ। কোরআন শরীফ ভাইজান এক মিনিট ভাই দাঁড়িয়ে থাকেন, কোনো সম্মানেরই হবে না। কোরআন শরীফ কেউ যদি ওপরে বসে থাকে, নিচে বসে কোরআন শরীফ পড়া জায়েজ নাই। কি বুঝলেন কথাটা, বুঝতে পারলেন? আমার এই ভাইটাকে বলছি কোরআনটাকে উঠিয়ে দেন, বলেন পরে। আমি যে পড়ে আছি কোরআনটা নিচে আছে, অতএব কোরআনের সম্মানের হানি হচ্ছে না, হচ্ছে না? কোরআন আমাদের কলেজের টুকরা, আমাদের সারা পৃথিবীর মুসলমানদের মাথার মগজ। সেই কোরআনকে আমরা সম্মান করবো না কি গো ভাই? হ্যাঁ, তো ভাই আমার পাঁচ হাজার টাকা দিয়েছে আর একটা কোরআন শরীফ দিয়েছে। আল্লাহ তার দানকে তুমি কবুল করে নাও, আল্লাহ হায়াতে দারাজ করে দাও, আল্লাহর রুজকা তুমি বরকত দান করো, আমিন সুম্মা আমিন। এই এক হাজার কে দিল গো? আপনি দিলেন, কি নাম ভাই? আচ্ছা, সিনারুল, সুবহানাল্লাহ, সিনারুল নাম দেখো এখানে আসিয়া এক হাজার টাকা দিল আব্বারও লাগিয়া। ই হায়রে কত মুহাব্বতের আব্বা ছিল দুনিয়াতে, আজ তারা আব্বা শুইয়া আছে বাবা কবরের ভিতরে। এ কবরেতে যদি থাকে আজাবে গোর যাবে, উদ্ধারিয়া নিও খোদা দানের বদলাতে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
শেখ এই পাঁচশো টাকা আজিজ শেখ।
আজিজ শেখ দিয়েছে পাঁচশো টাকা, আল্লাহ তার পাঁচশো টাকাকে তুমি কবুল করে নাও, আল্লাহ হায়াতে দারাজ করে দাও, আল্লাহর রুজকার তুমি বরকত দান করো। আরেকজন একশো খান টাকা দিয়েছে, আল্লাহ তার একশো টাকাকে তুমি কবুল করে নাও, আমিন সুম্মা আমিন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আসুন বাবা যে আমার ভাই জানেন আগো, একটু মেহেরবানি করে আল্লাহ রাস্তায় দান করে যাবেন, দিয়ে যাবেন, খাস করে।
মেলানপুরে আব্বাস উদ্দিন পাঁচ ব্যাগের সিমেন্ট।
সুবহানাল্লাহ। মেলানপুরের আব্বাস উদ্দিন ভাই আমার দিয়েছে পাঁচ ব্যাগ সিমেন্ট। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মেলানপুরের আব্বাস উদ্দিন ভাই আমার পাঁচ ব্যাগ সিমেন্টের দাদা, জোরে বলেন জিন্দাবাদ। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। দশ ব্যাগ সিমেন্ট হলো বাবাজি। সোনা মানিকের আমার ভাই জানে রাখো, ওগো আমার আল্লাহর গোলামেরা, একটু মেহেরবানি করে মাদ্রাসার দিকে তাকান না। কোন একজন এই দেশে নাই ব্যবসায়িক দশ বস্তা সিমেন্ট দেওয়ার মতন, একজন আল্লাহর গোলাম ইনশাআল্লাহ আমি দশ ব্যাগ সিমেন্ট দিয়ে দিব। কোন আল্লাহর বান্দা নাই, যখন মাদ্রাসার কাজ হবে তখন দিয়ে দেবেন ইনশাআল্লাহ।
ওর মার নামে দশ কেজি গম দিল, দোয়া করে আমি দেখেছি।
সেজোর, আচ্ছা সেজোর দশ কেজি গম দিয়েছে ওর মায়ের জন্য। আল্লাহ তার মা জননীর কবরে জাহান্নামের দরজা বন্ধ করে দাও, আল্লাহ জান্নাতের দরজা খুলাইয়া দাও, আল্লাহ জান্নাতি পোশাক পরিধান করে দাও, আমিন সুম্মা। আচ্ছা বেনামে দিয়েছে পাঁচ বস্তা সিমেন্ট, নামকে গোপন করে পাঁচ ব্যাগ সিমেন্ট দিয়েছে। আল্লাহ গো, কাল কিয়ামতের মাঠে লক্ষ লক্ষ কোটি কোটি হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের সম্মুখে আল্লাহ তার গোপনের গুনাহগুলাকে মানুষের সম্মুখে প্রকাশ করে লজ্জিত করিও না। আয় আল্লাহ, গোপনে গোপনে আল্লাহ তার পাঁচ ব্যাগ সিমেন্টের বদলায় আল্লাহ তার গোপনের গুনাহগুলাকে গোপনে গোপনে আল্লাহ তুমি মাফ করে দিও, আমিন সুম্মা আমিন। সুবহানাল্লাহ। পনেরো ব্যাগ হয়ে গেল বাপ। এমন কোন আল্লাহর বান্দা এখানে নাই, একটা হবে না যে দশ ব্যাগ সিমেন্ট দেওয়ার মতন একটা যুবক ছেলে, তোমরা দুই বন্ধু মিলে কোন আল্লাহর বান্দা নাই, ইনশাল্লাহ আমি দিয়ে দেবো দশ ব্যাগ সিমেন্ট। ও বাবা, কত টাকা ফুরিয়ে যায় রে ভাই নাবির ঘর মাদ্রাসার জন্য মাত্র দশটা ব্যাগ সিমেন্ট, মাত্র দশ ব্যাগ সিমেন্ট, এমন কিছু টাকা না বাবা। হ্যাঁ, তিন দশে তিরিশ, তিন হাজার আপনার। আর একজন দিয়েছে বাপের বাপের জন্য পাঁচশো খান টাকা, আর একজন বেনামে দিয়েছে পাঁচশো খান টাকা। আল্লাহ এদের পাঁচশো টাকাকে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ দুজনের এক হাজার টাকাকে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ হায়াত দারাজ করে দাও। আল্লাহ রুজি রুজকা তুমি বরকত দান করো। আয় আল্লাহ, আসমানি বালা, জামিনি বালা, রুহানি বালা, সমস্ত বালা মুসিবতকে আল্লাহ তুমি দূর করে দাও। আপনাদের এখানকার মা খালাদেরকে বলবো, মা গো, এক মাসের লক্ষ্মী ভান্ডারের টাকা দাও মা। মা জননী, লক্ষ্মী ভান্ডারের টাকা পাইলেও আপনাকে দিয়ে আপনার স্বামী খাওন দিবে, না পাইলেও আপনার স্বামী আপনাকে খাওন দিবে। দিবে না গো ভাই? এর আগে পাইতো না, তাহলে কি আমাদের আমাদের যারা স্বামী ছিল তারা খাবার দেয়নি? হ্যাঁ, খাবার দিয়েছে। তো মা খালাদেরকে বলবো, মা সোনা মনি, একটু মেহেরবানি করে আল্লাহর রাস্তায় একটু দানটা লিখাবা, নামটা লিখাবা, যখন কাজ হবে। একজন ব্যক্তি, আমি একটা ব্যক্তিকে বক্তা যত সম্ভব চলে আসার কথা আমি আশা করছি, যেহেতু আমার অত আদায় করার মতন আমার কথা ছিল না, সামথিং কিছু বলেছিল। তো সুবহানাল্লাহ বাবাজি আমার সোনা মানিকেরা, আমি বলবো যে ভাই একটু মেহেরবানি করে বক্তা আস্তে আস্তে যে যা পারেন আল্লাহর রাস্তায় একটু দান করেন। এরপরে বাবাজি চতুর্বিধি বক্তা দেখবেন।
বস্তা সিমেন্ট দিল বাপের নামে।
আহা হা হা, সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। মাইনুল ভাই আমার দশ ব্যাগ সিমেন্টের দাদা, জোরে বলেন জিন্দাবাদ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ মাবুদ গো, আমি বড় আশা করে দশ ব্যাগ সিমেন্টের একটা দাতা চেয়েছিলাম আল্লাহ, আমার মাইনুল ভাই আমার মনের বাসনাটা পূরণ করে দিয়েছো আল্লাহ রব্বুল আলামিন মাবুদ। তিনজন ব্যক্তি পাঁচ হাজার পাঁচ হাজার করে দান করেছে আল্লাহ, অনেকেই এক হাজার পাঁচশো করে দান করেছে, দু হাজার টাকা দান করেছে। রব্বুল আলামিন মাবুদ রে, কার জানি দুনিয়ার জমিনে মা নাই বাবা নাই, কার জানি মা খেড়বোনার জঙ্গলে বাজারের তলে শুইয়া ডুকরে ডুকরে কান্দে, কার জানি আব্বা যার কবরে শুইয়া হাউ মাউ করে কান্দে, বেটারে আমার জন্য একটু দোয়া কর আল্লাহ। এদের মধ্যে।